আসসালামু আলাইকুম। বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকট এবং সহিংসতার প্রেক্ষাপটে আজকে সবচেয়ে আলোচিত বিষয় Jamaat ইসলামীর জরুরি অবস্থা জারির দাবি। একটি রাজনৈতিক দল যখন রাষ্ট্রের স্বাভাবিক শৃঙ্খলা প্রশ্নবিদ্ধ করে, তখন এ দাবি শুধু রাজনৈতিক দল নয়, বরং জাতীয় নিরাপত্তার প্রশ্নে পরিণত হয়। জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে, দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে এখনই জরুরি অবস্থা প্রয়োজন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দাবি কি রাষ্ট্রের এই দাবি কি রাষ্ট্রের কল্যাণের, নাকি কোনো পরিকল্পিত রাজনৈতিক কৌশলের অংশ? প্রিয় দর্শক, এই ভিডিওতে থাকছে সেই দাবির বিস্তারিত বিশ্লেষণ, প্রতিক্রিয়া এবং বাস্তবতা। আসুন আমরা ভিডিওটি দেখে নিই।
জরুরি অবস্থা ঘোষণায় আগে যে প্রভিশনটা ছিল যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে কনসেন্ট নিয়ে সেটা করবেন, আমরা এটাকে একটু এক্সটেন্ডেড করে দিয়েছি। এক্সটেন্ডেডের দুইটা, একটা প্রস্তাব ছিল যে মন্ত্রী পরিষদের কনসেন্ট সহ এটা হবে, এটা প্রধানমন্ত্রীর চেয়ে একটু এক্সটেন্ডেড হয়েছে, কিন্তু স্পিরিটের দিক থেকে এটা অলমোস্ট সেম, কারণ যিনি প্রধানমন্ত্রী ক্যাবিনেট তো সে একই দলের, সুতরাং এখানে কলবর বৃদ্ধি ছাড়া ইন এসেন্স বা স্পিরিটে তেমন কোনো পার্থক্য হবে না। সে কারণেই আমরা প্রস্তাব করেছিলাম জামাতের পক্ষ থেকে যে সেখানে বিরোধী দল যে পার্লামেন্টে থাকবে, বিরোধী দলের একটা প্রতিনিধিত্ব থাকতে হবে, তাহলে এটা মোটামুটিভাবে একটা কমন চেহারা বা কমন পরিস্থিতি আসে। সেখানে আমাদের প্রস্তাব ছিল যে ক্যাবিনেটে প্রধান বিরোধী দলীয় নেতা বা নেত্রী যিনি থাকবেন, যারা স্ট্যাটাস একজন মন্ত্রীর সমান, তিনি সেখানে অন্তর্ভুক্ত থাকবেন। এখন প্রশ্ন আসছে যদি উনি না থাকতে পারেন, তখন আমরা অল্টারনেটিভ বলেছি যে উনি যদি না থাকতে পারেন কোনো কারণে, তাহলে deputy leader of the opposition যিনি আছেন, যার স্ট্যাটাস প্রতিমন্ত্রী, তাহলে উনি সেখানে থাকবেন। তো এতে করে একটা সরকার এবং বিরোধী দলের মাধ্যমে একটা ন্যাশনাল ক্যারেক্টার বা শেপ এখানে আসছে। এবং ধন্যবাদ জানাই সব রাজনৈতিক দলগুলোকে, আমরা সকলেই এই বিষয়ে ঐকমত্য পোষণ করেছি। দুই নম্বর যেটা ছিল আমাদের দুটো আলোচনা, একটা হচ্ছে কেয়ারটেকার সরকারের ব্যাপারে। নীতিগতভাবে কেয়ারটেকার সরকারের ব্যাপারে সব দল আগেই একমত হয়েছে এবং সেটাতে আমরা আছি। একটা ফরমেশন নিয়ে নানা ধরনের অল্টারনেটিভ আছে। শুরুতেই কমিশন যেটা বলেছিল এবং আমরা বলেছিলাম যে রিটার্নিং চিফ জাস্টিসদের পক্ষ থেকে ক্রনোলজি অনুসারে এটা হতে পারবেন। প্রথম যিনি রিটায়ার করেছেন না পেলে নানা কারণে যে কোনো না হলে তারপরে সেকেন্ড, তারপরে থার্ড, তারপরে ফোর্থ। ফোর্থে গিয়ে একটা প্রস্তাব আসছিল যে সকল প্রতিনিধিত্বমূলক রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে হবে। এবং এরপর আরেকটা প্রস্তাব আসছিল, সেটাও যদি ফেল করে তাহলে প্রেসিডেন্ট কেয়ারটেকার সরকারের প্রধান হিসেবে কাজ করবে। আমরা সকলে একমত ছিলাম যে না, প্রেসিডেন্টকে ইনভলভ করা যাবে না, কারণ এর আগে ইয়াজউদ্দিন সাহেবের যে অভিজ্ঞতা আমাদের হয়েছে সেটা খুব বিটার অভিজ্ঞতা ছিল। কিন্তু নতুন করে আজকে কমিশন একটা ভিন্ন প্রস্তাব দিয়েছে, সেটা হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধির পক্ষ থেকেই এই বিষয়ে একটা কমিটি হবে, যেটা সার্চ কমিটি হিসাবে প্রতীয়মান হবে, গণ্য হবে। সেই সার্চ কমিটি সরকারি দল থেকে পাঁচজন, বিরোধী দল থেকে পাঁচজন এবং তৃতীয় বিরোধী দল বা অপোজিশন বাকিদের কাছ থেকে দুইজন, মোট বারো জনের একটা প্রস্তাব দেবে। এটা পাবলিক হবে এবং নানা প্রক্রিয়ার কথা বলেছে যে সেখানে একটা গণ বিজ্ঞপ্তি হবে, তার ভিতরে এর ভিতরে ইন্টারভিউ হবে, নানা ইস্যু টেকনিক্যাল আছে, সেটা এত ডিটেলস দিতে চাই না। মূলনীতি হচ্ছে নির্বাচিত প্রতিনিধিরা অলমোস্ট ইকুয়াল নাম্বারে থাকবে। আমরা বলেছি যে কেয়ারটেকার সরকারের সময় আমাদের কনসেপ্টটা হচ্ছে এটা নিরপেক্ষ হবে, সেখানে সরকারি দল বিরোধী দল আর ইস্যু থাকছে না। একটা কেয়ারটেকার সরকার নিরপেক্ষ মানসিকতা থেকেই এটাকে গঠন করতে হবে। তো সেটি আলোচনা চলছে। একটা অল্টারনেটিভ প্রস্তাব আসছে এরকম যে প্রধানত দলগুলো নিয়ে প্রেসিডেন্টের সভাপতিত্বে এখানে এই কেয়ারটেকার সরকার হবে। আমরা প্রেসিডেন্টের ইস্যুটাকে ম্যানেজ করেছি যে প্রেসিডেন্ট যেহেতু অ্যাপয়েন্টিং অথরিটি হবে, তিনি আবার এই কমিটি থেকে প্রিসাইড করে এই মিটিং করবেন, এটাতে একটা ইনফ্লুয়েন্স হয়ে যাবে। তো এটা আমরা পেশ করেছি, কিন্তু এই বিষয়টা এখনো আলোচনা কমপ্লিট হয়নি, নেক্সট মিটিংয়ে আলোচনা হবে। আমরা মৌখিকভাবে আরেকটা প্রস্তাব দিয়েছিলেন, অরিজিনাল প্রস্তাব আমি বলেছি বিচারপতিদের যেটা ছিল। অলরেডি একটা প্রস্তাব আমরা দিয়েছি, সেটা হচ্ছে যিনি প্রধানমন্ত্রী থাকবেন সে সময় এবং যিনি প্রধান বিরোধী দলের নেত্রী থাকবেন দুইজন, আর চিফ জাস্টিস, এই তিনজন মিলেই সার্চ কমিটি হবে, অত বড় জটিল না করার জন্য। তো সেটা আমাদের প্রস্তাব, এটা কোনো টেবিলে আসে নাই। কমিশন বলছেন, আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে আমরা একটা লিখিত।
প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন। এখন সময় ভাবনার। একটি দল যখন জরুরি অবস্থা চায় তখন তার গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা ও মানুষের স্বাভাবিক জীবনে কেমন প্রভাব ফেলবে তা বোঝা জরুরি। আমরা বিশ্বাস করি সমস্যার সমাধান রাজনৈতিক সংলাপ ও জনগণের সম্মিলিত সিদ্ধান্তে হওয়া উচিত, কোনো চাপে নয়। আসুন আমরা বিভ্রান্তির রাজনীতি নয়, সত্য ও ন্যায়ের পথে থাকি। এই ভিডিও সম্পর্কে আপনার মন্তব্য, মতামত কমেন্ট বক্সে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সঠিক তথ্য ছড়িয়ে দিন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।